আর এখন আমি আপনাদের দেখাবো যে অ্যাকচুয়ালি আইসিইউতে আমরা একটা নবজাতক বাচ্চাকে কিভাবে রাখি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে একটি বাচ্চা এখানে রাখা আছে, ও একটি বেডের ভিতরে ঘুমোচ্ছে এখন। যে বেডটি আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ইনফ্যান্ট রেডিয়েন্ট ওয়ার্মার, বা অ্যাজ ইউজুয়াল আমরা এটাকে ইনফ্যান্ট ওয়ার্মারও বলে থাকি। এটা একটি ওপেন বা খোলা ওয়ার্মার বলি আমরা। তো ও এখন নাকে একটা ক্যানুলা দিয়ে হচ্ছে ও অক্সিজেন পাচ্ছে। তো অনেকেই জিজ্ঞেস করে থাকেন যখন পেশেন্ট আমরা রিসিভ করি, ভিতরে যখন নিয়ে আসি, যে বাচ্চা খালি গায়ে থাকবে, ও ঠান্ডা লাগবে না? আবার এখানে এসিও চলে, প্রত্যেকটা আইসিইউতে বা এনআইসিইউতে কিন্তু এসি থাকে। এসি দিয়ে আসলে টেম্পারেচারটা মেনটেন করতে হয়। তো সেক্ষেত্রে ওনারা জিজ্ঞেস করেন যে এসি চলতেছে, বাচ্চা ঠান্ডা হয়ে যাবে না? এরকম কমপ্লেন আসলে গার্ডিয়ানরা করে থাকেন। বাট ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বাচ্চাকে টোয়েন্টি ফোর সেভেন এই ধরনের মেশিনের ভিতরে তার টেম্পারেচারটাকে নিয়ন্ত্রণ করা হয়। কীভাবে নিয়ন্ত্রণ করা হয় সেটা আপনাদের দেখাচ্ছি আমি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইনফ্যান্টস মেজার টেম্পারেচার, অর্থাৎ এই মেশিনটি বাচ্চার টেম্পারেচার অলওয়েজ মেজার করতেছে এবং রিকোয়ার্ড টেম্পারেচার, যে টেম্পারেচারটা আমরা সেট করে দিই যে বাচ্চার টেম্পারেচার এই পরিমাণ রাখতে হবে, যেটা মেশিন মেনটেন করার চেষ্টা করে। সে কীভাবে চেষ্টা করে? এই যে একটা, এটা হচ্ছে আমরা বলি টেম্পারেচার প্রুফ, এটা একটা থার্মাল সেন্সর। এই সেন্সরের মাঝখানে, এই সেন্সরটি বাচ্চার শরীরে একটি হ্যাঁ লাগানো আছে। এই সেন্সর সবসময় বাচ্চার শরীরের টেম্পারেচারটা মনিটর করে। কখন যদি বাচ্চার শরীরের টেম্পারেচার কমে যায় তখন কি করে এই মেশিনটা বাচ্চাটাকে গরম গরম করার জন্য হিট দেয়। এই যে এখানে হিটার দেওয়া আছে, এই হিটার দিয়ে হিট দেয়। আর থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস না হওয়া পর্যন্ত এই মেশিনটি হিট দেবে। থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস হয়ে গেলে আর হিট দেবে না। তো এটাই হচ্ছে বিষয়। অর্থাৎ আইসিইউতে একটি নবজাতক বাচ্চা খালি গায়ে থাকলেও কিন্তু কখনো ঠান্ডা হয়ে যায় না, বা ওর ঠান্ডা লাগার পসিবিলিটি খুবই কম।